এই 10টি বাস্তবতা বুঝতে আমার জীবনের 30টি বছর পার করতে হয়েছে, যেটা আপনাকে আমি আগামী 3 মিনিটে বুঝিয়ে দিব। সম্ভব হলে মাত্র 3টি মিনিট সাথে থাকুন। আজকের ভিডিওতে জীবনের এমন একটি বাস্তব তুলে ধরব যেটা আপনার জীবনকে সুন্দর এবং সুখকর করতে সাহায্য করবে। নাম্বার 1, জীবন কখনো আপনার ঠিক হওয়ার অপেক্ষা করবে না। মনে হাজার কষ্ট নিয়েও আপনাকে প্রতিদিন নতুনভাবে শুরু করতে হবে এবং চেষ্টা চালিয়ে যেতে হবে। নাম্বার 2, আপনি শারীরিক, মানসিক উভয় দিকেই যাতে ভালো থাকেন সেটা আপনাকে নিজেই নিশ্চিত করতে হবে, কারণ আপনার যদি কিছু হয়েও যায় তাতে দুনিয়া কিন্তু থেকে থাকবে না, সে অনেক দূর এগিয়ে যাবে। তাই যে কোনো পরিস্থিতিতে আপনার নিজের সুস্থতা নিশ্চিত করতে হবে। নাম্বার 3, আপনি যদি নিজের জীবনকে হেলাফেলা করেন তাহলে অন্যরা আপনাকে হেলাফেলা করবে। আসলে মানুষ তাকেই গুরুত্ব দেয় যে নিজেকে গুরুত্ব দেয়। নাম্বার 4, ঢাকঢোল পেটাবেন না, নিজের আনন্দ নিজের দুঃখ সব নিজের মধ্যেই রাখুন, কারণ তাতে অন্যের কিচ্ছু যায় আসে না, বরং আপনার আনন্দে তাদের হিংসে হওয়ার সম্ভাবনা থাকবে। নাম্বার 5, অতীত নিয়ে পস্তাবেন না, বরং এর থেকে কিছু শিখুন ও নিজেকে শোধরান। নাম্বার 6, আপনি সফল না হলে আপনার ব্যর্থতার গল্প কিন্তু কেউ শুনবে না। তাই আজ আপনার ব্যর্থতার গল্প কাউকে শুনিয়ে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করবেন না। নাম্বার 7, লোকের কথায় কান দেওয়া বন্ধ করুন। বেশিরভাগ মানুষ অন্যের জীবন সম্পর্কে সম্পূর্ণ না জেনেই তাদের বিশেষজ্ঞ মতামত দিয়ে থাকে। নাম্বার 8, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। একটা শান্ত ধীর মস্তিষ্ক যে কোনো সমস্যা সমাধান করার ক্ষমতা রাখে। নাম্বার 9, আপনার থেকে উন্নত যদি কারোর সাথে আপনার আলাপ হয় তাহলে তার সঙ্গ অবশ্যই ত্যাগ করবেন না, বরঞ্চ তার সাথে থেকে নিজেকে আরও উন্নত করুন। নাম্বার 10, না চাইলে কারো উপকার করতে যাবেন না, কেউ তার দাম দেবে না, বরং আপনি সস্তা হয়ে যাবেন। কথাগুলোর সাথে একমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।